মন্তেশ্বরের কুসুমগ্রাম বাজারে নবদ্বীপ বর্ধমান রোডে একতা মঞ্চের প্রেক্ষাগৃহে সেভ ড্রাইভ সেভ লাইফ সচেতনতার বার্তা দিয়ে আনন্দ উৎসাহের সঙ্গে শুভ উদ্বোধন আন্তর্জাতিক খ্যাত জাদুকর কিসমত কুমারের জাদু শো। মন্তেশ্বর ব্লকের কুসুমগ্রাম বাজারে নবদ্বীপ বর্ধমান রোডে একতা মঞ্চের প্রেক্ষাগৃহে আন্তর্জাতিক খ্যাত জাদুকর কিসমত কুমারের দ্বারা পরিচালিত বিভিন্ন ইভেন্টের জাদু খেলার শো আজ সন্ধে সাতটায় মন্তেশ্বর পঞ্চায়েত সমিতির সভাপতি আহমেদ হোসেন শেখের সহযোগিতায় এলাকার বিশিষ্ট ব্যক্তিদের দ্বারা ফিতে কেটে শুভ উদ্বোধন হয়। শুভ উদ্বোধনের আগে কুসুমগ্রামের বাজারে নবদ্বীপ বর্ধমান রাস্তায় জাদুকর কিসমত কুমার চোখ বেঁধে মোটরসাইকেল চালিয়ে সেভ ড্রাইভ সেভ লাইফের সচেতনতার বার্তা দেয় সাধারণ মানুষজনকে। মন্তেশ্বর ব্লকের এরকম জাদু খেলা প্রথম বলে এলাকার মানুষজন জানান। এইরকম জাদু খেলা দেখতে গেলে বর্ধমান শহর তো দূরের কথা, কলকাতায় যেতে হতো বলে এলাকার মানুষজনেরা জানান। এইরকম আন্তর্জাতিক জাদু খেলার শো কুসুম গ্রামে আসায় এলাকাবাসী দারুণ খুশি ও আনন্দিত বলে জানা যায়। আন্তর্জাতিক পরিচিত জাদুকর কিসমত কুমার জানান, আজ থেকে শুরু হওয়া এই এলাকার মানুষজনদের আবেগকে মান্যতা দিয়ে নাগালের মধ্যে টিকিটের মূল্য ধার্য করে জাদু শোয়ের মাধ্যমে একটি সুন্দরী মেয়েকে জাদুর মাধ্যমে বন্য প্রাণীতে পরিণত করে দেখান, একটি ছেলেকে শূন্যে ভাসিয়ে দেখান সহ বিভিন্ন রকমের নতুন নতুন খেলার মধ্যে দিয়ে পঁচিশ থেকে তিরিশটি ইভেন্টের জাদু খেলাও দেখানো হবে বলে জানান জাদুকর কিসমত কুমার। এলাকার ও জাদুর উদ্বোধনী শো দেখতে আসা সাধারণ মানুষজন জানান, টিকিটের মূল্য যাই হোক, এইরকম আন্তর্জাতিক জাদু শোয়ের ম্যাজিকের খেলা আমাদের এলাকার মধ্যে পেয়ে আমরা দারুণ খুশি ও আনন্দিত। আমরা এই রকম আন্তর্জাতিক জাদু শো হাতছাড়া করতে চাই না, কারণ এই রকম ম্যাজিশিয়ান আমাদের এলাকায় আর আসবে বলে মনে হয় না। এই জাদু দেখতে গেলে অনেক খরচ করে সময় নষ্ট করে কলকাতায় যেতে হবে বলে জানান সাধারণ মানুষজন। এরকম আন্তর্জাতিক খ্যাত ম্যাজিশিয়ান আমাদের সামনে পেয়ে আমরা গর্বিত, আমরা আনন্দিত বলে জানান সাধারণ মানুষজন। আজ উদ্বোধনী শোয়ে আনন্দ উৎসাহের সঙ্গে দেখতে আসা সাধারণ মানুষজনের ভিড়ও দেখা যায় প্রচুর। এলাকার সাধারণ মানুষজন ও আন্তর্জাতিক খ্যাত ম্যাজিকের কর্মকর্তারা এ বিষয়ে আমাদের কি জানালেন দেখুন। মন্তেশ্বর থেকে জ্যোতির্ময় মণ্ডলের রিপোর্ট, Sundar Bangla News.
এখনো দেখুন শুরু হয়নি, ছটার সময় শুরু হবে। আমরা দেখতে পাচ্ছি এখানে জাদুকর কিসমত কুমারের একটা জাদু খেলা এখানে কুসুমগ্রাম একতামঞ্চ সিনেমা হলে নিয়ে আসা হয়েছে।
মানে এরম জাদু এসেছিল এর আগে?
না, এর আগে আমরা কখনো দেখিনি।
মানে সাধারণ মানুষজন এসে দেখবে?
না, এই মুহূর্তে আমরা দেখতে পাচ্ছি প্রায় দুটো থেকে আজ ছটায় উদ্বোধন, অথচ দুটো থেকে মেজেরি, কুয়ারা, এদিকে সিঙ্গির মোড়, মানে এখান থেকে পঁচিশ ছাব্বিশ কিলোমিটার দূর থেকে লোক আসছেন।
থেকে এখানে কাট করা হয়েছিল জাদুঘরের একতা মঞ্চে সিনেমা হলের এখান থেকে। তো ওখান থেকে আমরা শো দেখতে এসেছি।
আচ্ছা, কোথা
না, আগে তো দেখা হয়নি, প্রথমবারই দেখা হবে এখানে, প্রথমবারই হচ্ছে, প্রথমবারই দেখা হবে।
প্রথম এরম এসেছিল এইরকম জাদুকর
না, এরকম তো প্রথমবারই এখানে এসছেন।
এসেছে?
হ্যাঁ, অবশ্যই আমরা তো খুশি আছি, একটা উৎসাহিত আছি এবং আমাদের গ্রামবাসীরাও আশা করবো উৎসাহিত আছেন, কারণ এরকম প্রথমবার এখানে কুসুমগ্রামের বুকে দেখতে পাচ্ছেন, তো এটা তো একটা আনন্দের ব্যাপার হবেই। এরকম শো দেখতে গেলে এখন বর্তমানে দেখতে গেলে কলকাতা না হলে দেখা যেত না, এখন বর্তমানে সেটা আমরা কুসুমগ্রামের বুকে দেখতে পাবো।
আমি জাদুঘর কিসমত কুমার কোম্পানির জেনারেল ম্যানেজার কথা বলছি। আমাদের শো আজকে অর্থাৎ উনিশ ডিসেম্বর কুসুমগ্রাম একতা হলে আমাদের আজকে ওপেনিং শো। প্রথম দিন আমাদের শো ছটা থেকে উদ্বোধন শো হবে এবং আগামীকাল থেকে আমাদের তিনটে করে শো। প্রথম শো দুপুর একটা, দ্বিতীয় শো বিকেল সাড়ে তিনটে এবং তৃতীয় শো বিকেল সাড়ে ছটায়। প্রতি শো দু ঘন্টা করে চলবে আমাদের। এবং সকল কুসুমগ্রামবাসীদের সবাইকে নিয়ে দেখবার মতন একটা সুন্দর ম্যাজিক শো আপনারা উপভোগ করতে পারবেন।
এই ম্যাজিক শো ইভেন্ট কটা থাকবে?
আমাদের ম্যাজিক শো ইভেন্ট কমসে কম পঞ্চাশটা আইটেম থাকবে টোটাল। এই পঞ্চাশটা আইটেমের ভিতরে যে আকর্ষণীয় মেন আইটেমগুলো আছে, এর ভিতরে আছে একটা মেয়েকে, দর্শকের মেয়েকে শূন্যে ভাসিয়ে দেবে, ম্যাজিশিয়ান খালি হাতে লাখো রুপিয়ার বারিশ করবে, একটা ছেলেকে বা একটা মেয়েকে আড়া মেশিন দিয়ে কেটে দুটুকরো করে দেবে, ইচ্ছাধরী নাগিনকে মেয়েকে রূপ রূপান্তর করে দেবে। প্লাস আমাদের এখানে আছে ইজিবের তিন ভূতকে নিয়ে আসবে, একটা মেয়েকে তরোয়ালে শুইয়ে দেবে। নানান কমেডি এবং হাসি এবং সিরিয়াস ম্যাজিক নিয়ে আমাদের শোটা। এবং দেখতে দেখতে একটা মেয়েকে গরিলায় রূপান্তর করে দেবে জাদুঘর কিসমত কুমার। আজকে আমাদের যে জাদুঘর কিসমত কুমারজি যে শোটা করছেন, এই শোয়ের থেকে যে টাকাটা বা পয়সাটা যে উপার্জন করছে, এর থার্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট আমরা থ্যালাসেমিয়া অ্যান্ড এইডস রুগীকে সাহায্যের জন্য ডোনেশন করে থাকি। এবং গরিব বাচ্চা যারা পড়াশুনো করতে পারে না, আমাদের কিসমত কুমারজি এই গরিব বাচ্চাদের উনি ডোনেশন করে থাকে। এবং আমাদের সঙ্গে আজকে কুড়ি জনের স্টাফ আছে, এদের খাবার, এদের স্যালারি সমস্ত কিছু আমরা বহন করি।